শীতকাল তো চলেই এলো, তার জন্য কিন্তু আজকাল একটা নতুন ডিজাইন নিয়ে ব্লাউজের চলে আসলাম তোমাদের কাছে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছে। আর এই ভিডিওটা আমি কিছুদিন আগে করে রেখেছিলাম, কেননা এখন তো যা পরিস্থিতি আমি কোনো ভিডিও দিতে পারছি না, তো ভাবলাম যে এই ভিডিওটা তোমাদের দিয়ে দিই। তো আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমাদের মতামত জানিও। আর যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথমে দেখো যে ব্লাউজটা আমি কাটিং করছি একটু নতুন ডিজাইন, তো এখন ঠান্ডার সময় একটু এই ধরনের ব্লাউজ কিন্তু খুব চলবে, তো তার জন্য কিন্তু আজকের এই ডিজাইনটা তো তোমাদের কেমন লাগবে আর তোমরা মনোযোগ দিয়ে দেখলে কিন্তু খুব সহজেই শিখে যাবে। তো দেখো আমরা এটা ব্লাউজ করার জন্য আমি দেখে নিচ্ছি যে লেন্থটা কত আছে, কতটা নিলে ভালো হবে। তো এখান থেকে দেখো আমি কতটাই দাগ দিচ্ছি বলতো, পঁচিশে। আমি লংটা পঁচিশ নিয়ে নিচ্ছি, যেভাবে একটা আর কি কুর্তি কাটিং করে সেম ভাবে। তো কোমর, পাছা আর চেস্ট এই তিনটে মাপ নিয়ে এবার যেভাবে আমরা পুট লাইনে দাগ দিই সেম ভাবে নেবে। চেস্টে চার ভাগের এক ভাগ, কোমরের চার ভাগের এক ভাগ, এখানে পাছারও চার ভাগের এক ভাগ নিয়ে নেবে বন্ধুরা। নিয়ে নেওয়ার পরে তোমাদের দেখো এই যে মাপগুলো কিন্তু সুন্দর করে দিয়ে দেবে। এখানে কিন্তু একটু অন্যরকম ইউনিক হবে, তো সেটা একটু ভালো করে মন দিয়ে দেখবে। তো এই কাটিংটা হয়ে যাওয়ার পর এটা হচ্ছে পেছন পার্ট, তো একটু ভালো করে দেখে নাও, তোমাদের দেখিয়ে দিলাম। এর লংটা কিন্তু পঁচিশ নেবে, বা তোমরা একটু যদি আরো লং করতে চাও ছাব্বিশ সাতাশ নিতে পারো। তো এখানে আমি পঁচিশ নিয়ে কিন্তু কাটিংটা করেছি। এবারে দেখো কিভাবে কাটিংটা করছি একটু মনোযোগ দিয়ে দেখে নাও। আর এই ভিডিওটা এতটা মানে মানে ব্লাউজটা এতটা সুন্দর, তো দেখার পর তোমাদের তো করতেই ইচ্ছা করবে, তো তাই জন্যই বলছি যে একটু মন দিয়ে দেখে নাও। পেছন পাটটা তোমাদের কাটা হয়ে গেল, এবার সামন পাটের পালা। তো আমি ফের দু ভাঁজ করে নিয়েছি, নেওয়ার পরে দেখো আবার আমি কিন্তু পেছন পাটটা ভালো করে বসিয়ে নিচ্ছি। কোথাও কিন্তু একটু দেখো ছোট বড় যেন না হয়, যেন সমান হয়। আর এখানে কি বলতো কাপড়গুলো আমাদের খুব মানে মাপের থাকে, তো তাই জন্য এক্সট্রা করে কোনো কাপড় নষ্ট করলে হবে না। তো এখানে দেখো এই যে এইটার কাটিংটা কতটা কাপড় লেগেছে সেটা আমি লাস্টে বলবো, তার আগে কিন্তু ব্লাউজটা একটু ভালো করে মনোযোগ দিয়ে রেখে নাও। সেম ভাবে বসালে বসিয়ে কিন্তু দেখো সেম ভাবেই কাটিং করবে, কোনো দিকে বাড়াবে না, একদম পুরো সেম ভাবেই যেভাবে আছে পেছন পাটটা সামন পাটটা কিন্তু সেম ভাবে কাটিং করে নেবে। তো দেখো আমি কিন্তু পেছন পাটটা সরিয়ে দিলাম। এবার আমার সামন পাটে, সামন পাটে আমাদের কি করতে হবে বলতো, টেকিং দিতে হবে। আমরা যেহেতু ব্লাউজে টেকিং দিই, দেখো আমাদের পয়েন্ট যা আছে তার সঙ্গে কিন্তু হাফ ইঞ্চির উপরে যেভাবে আর কি কামিজের একটা টেকিং দেয়, এদিক থেকে চার চার করে আমি নিয়ে নিলাম। এবার একটু মিডিল থেকে দাগ দিয়ে যেভাবে টেকিংটা দেওয়া হয় তোমরা তো জানো, তো সেম ভাবে পেছন দিক সামন দিক সব দিকটাই কিন্তু আমি দাগ দিয়ে কিন্তু টেকিংটা দিয়ে দেবো। তো এবার চলো এবার ডিজাইনটা, এই যে ব্লাউজের যে ডিজাইনটা হবে এটা আমি ভি নেক করব, তো বেশি আমি বড় করব না, তো যেমন আর কি শীতকাল বুঝতেই পারছো এখানে।
দেখো আমি এখানে কিন্তু পাঁচ সাড়ে পাঁচ দিয়ে করলাম। আর একটু দেখো নিচে থেকে আমি এই যে আমি সাড়ে পাঁচ দিয়ে কিন্তু গলার ডিপ নেকটা করেছি, আর নিচে থেকে যে আমি যে একটু কাটিং দিচ্ছি একটু ভালো করে দেখে নাও। এই যে ওটা আমি পুরো লংটা কিন্তু সাড়ে সাতে দাগ দিয়েছি, একটুখানি আর কি ক্যারচা ভাবে ভি নেকের মতন কাটিংটা দেবো, তো কাটার পরে তোমরা বুঝতে পারবে। আর সামনে সামনের ডিজাইনটা তোমাদের তোমাদের মতন করে করে নিও, তোমাদের যেমন ইচ্ছা করে আর কি, বুঝতে পারলে তো। আমি দেখো মিডিল থেকে দাগ দিয়ে দিয়েছি। এবার এখান থেকে দেখো আমি ষোলোতে দাগ দিলাম, একটু এইখানেটা কিন্তু দেখার আছে, প্রথমে মিডিলটা দাগ দেবে, তারপরে এই যে ষোলোতে দাগ দিয়ে এইভাবে একটা ক্যারচা ভাবে দাগ দেবে। এটা হচ্ছে কি হবে বলতো, বাঁ দিকে আমাদের কামিজের সামনের দিকে বাঁ দিকে কিন্তু এই কাটিংটা দেবে, ওপর থেকে ষোলোই দাগ দেবে। দেখো আবার আমি কিন্তু ভাঁজ করে নিলাম। এবারে চলো সামন যে ডিজাইনটা, এটা কিন্তু এই ডিজাইনটা তোমাদের মতন করে তোমরা এই ডিজাইনটা করে নিও, তাহলেই হবে। আর নিচে থেকে দেখো আমি একটু একটু দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো ঠিক সেম এইভাবে হবে। তো এবার আমাদের পেছন পাট, পেছন পাটে আমি অল্প দেবো, কেন বলো তো, এই যে আমি এক দিয়ে শেপ দিচ্ছি, এখানে কিন্তু আমি কোনো কলার করব না, কলার ছাড়াই করব। আমার কলারটা যেন খুবই অসুবিধা হয়, তোমরা চাইলে কিন্তু কলার দেওয়া করতে পারো। তো এখানে দেখো আমি এক দিয়ে পেছন পাটটা শেপ দিলাম। এবার আমাকে টেকিং, টেকিংটা তো তোমরা জানো, প্রথমে দশ নেবে, এদিক থেকে চার, এদিক থেকে চার, দেওয়ার পরে মিডিল থেকে একটা দাগ দিয়ে দেবে, দিলেই কিন্তু এই পেছন পাট সামন পাট দুদিকেই কিন্তু আমাদের টেকিংটা দিতে হবে। তো এটা পুরো পুরো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এবার আমাদের কি করতে হবে, হাতা কাটিং করতে হবে। আর এখানটা দেখে নাও কতটা কিন্তু দাগ দিয়ে আমি কাটিংটা দিয়েছি, দেখতে পেয়েছো? এটা কিন্তু আমি লাস্টে বলবো এটা কেন কাটিংটা দিলাম আর কিভাবে ব্লাউজটা রেডি হবে সেটা। তো এখানে যে কাপড়টা আছে আমি ফুল হাতা করব, তো ফুল হাতা করে চার ভাঁজ করে নেবে, নিয়ে তোমাদের কিন্তু লংটা দেবে। আমি কিন্তু সাইড থেকে একটু জোর দিতে হবে, আর সেই জন্য আমি দেখো ওখানে কাপড় আমি রেখে দিয়েছি চার পাট করে। তো এইভাবে কিন্তু হাতা কাটিংটা করে নেবে। হাতা কাটিংটা তোমাদের আর কোনো কিছু বলার নেই, কেননা সব সাইজের মাপই কিন্তু একইভাবে কাটিংটা হবে, জাস্ট লংটা তোমরা যে যেমন ভাবে নিতে পারো। তো এখানে আমি লংটা নিয়েছি পঁচিশ, কেননা লংটা আমার হাতে একটু কোঁচ কোঁচ হবে সেই জন্য আমি লং নিয়েছি, কারণ আমার হাতগুলো বড্ড লম্বা লম্বা, বুঝতে পারলে তো? তার জন্য আমি পঁচিশ নিয়েছি, তোমাদের কুড়িও হতে পারে, একুশও হতে পারে বা বাইশও হতে পারে। তো চলো এই কটা জিনিস এবার আমাকে সেলাই করতে হবে। তোমাদের সেলাইটা কিভাবে করবে দেখো, প্রথমে টেকিং গুলো দিয়ে দেবে সামন পাটে পেছন পাটে, আর এখানে দেখো গলা পট্টি গুলো আগে বসিয়ে নেবে, নিয়ে এই টেকিং গুলো দিয়ে দেবে। তো দুটো কাজ এইগুলো করার পরে কাঁধগুলো কিন্তু জুড়ে নেবে।
একদম সিম্পল সোজা তো হয়েই যাবে। চলো তোমরা তো বুঝতেই পেরে গেছো আমি কিভাবে করলাম। তো প্রথমে আমাকে এই পট্টির কাপড়টা কেটে নিতে হবে, গলা পট্টির কাপড়টা, কারণ আগে গলা পট্টিটা করতে হবে। এবারে দেখো, এবার আমি কিন্তু কাজে বসে গেছি সেলাইয়ে। তো সেলাইটা কিন্তু তোমাদের আর বলতে লাগবে না, যেভাবে আর কি সেম ভাবে হয় করে নেবে। আমি এখানে হাতায় কিন্তু একটু জোর দিয়ে দিচ্ছি, হাতাটায় জোর দিতে হবে কেননা একদম কিন্তু সরু হয়ে গেছিল, তার জন্য কিন্তু জোর দিয়েই করতে হবে। তো তোমাদের আমি কি বলেছিলাম যে একটু কাপড় এদিক ওদিক নষ্ট করলে হবে না, কারণ একদম মাপের মাপের কাপড়। তো এই কাপড়টা কত নিয়েছি সেটাই তোমাদের একটু বলে দিচ্ছি, তার আগে কিন্তু পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। যারা আমার চ্যানেলে নতুন আছো, আজ প্রথম দেখছো, তাদেরকে অনেক অনেক করে অনুরোধ করছি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেননা এই ধরনের নিত্য নতুন আরো ডিজাইন চলে আসবে তোমাদের কাছে, তোমরা খুব সহজে কিন্তু শিখে যাবে। আজকে যে এই ব্লাউজের ডিজাইনটা দেখাচ্ছি তোমাদের, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। এখনো পর্যন্ত তুমি এই ফাইনাল লুকটা এবার দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু নিচের দিক থেকে লেস লাগিয়ে দিয়েছি, তোমরাও চাইলে লেস লাগাতে পারো আবার নাও পারো। আমি এখানে লেসটা দিয়ে এর সৌন্দর্যটা কিন্তু আরো একটু সুন্দর করে দিলাম। তোমরা কিন্তু এইটা কি করবে বলো তো, তোমরা স্কার্টের সঙ্গে পরতে পারবে বা জিন্সের সঙ্গে পরতে পারবে, হ্যাঁ আবার কি বলতো এই যে শাড়ির সাথেও পরতে পারবে। এটা এত সুন্দর একটা জিনিস তো তোমাদের সামনে থেকে না দেখালে আমার মন ঠিক হচ্ছে না বন্ধুরা। তো দেখো এটা কতটা সুন্দর লাগছে, কিন্তু আমি যখন এটা করেছিলাম তো আমি নিজেও ভাবতে পারিনি যে এত সুন্দর হবে। তো এবারে দেখো হাতাগুলো পালা, আমাকে হাতাগুলো সেলাই করে দিতে হবে। তো সবার আগে আমি একটাই কথা বলবো, এই যে ঠান্ডাটা এসে গেল শীতকালটা, তো আমাদের এই ধরনের ব্লাউজ যদি তুমি একটা করো না, দেখবে তুমি পরে বাইরে বেরোলে তুমি অনেক অর্ডার পাবে। তো আমি জাস্ট এখনো এই ব্লাউজের ভিডিওটা এখনো দিইনি, তো দেওয়ার পরে কতগুলো অর্ডার হয় সেটা কিন্তু আমি তোমাদের বলবো, একশোই গ্যারান্টি দিচ্ছি যে কতগুলো অর্ডার পাই আমি তোমাদের বলবো, অবশ্যই বলবো। তার আগে তো তোমরা বুঝেই গেছো যে আমি যে নাইটিটা বানিয়েছিলাম তো ওই নাইটিগুলো আমি কতটা করেছি বন্ধুরা। তো একটা নাইটি ডিজাইন করার পরে কতটা ভালোবাসা তোমরা দিয়েছো, অনেকজন নিয়েছে, এখনো কিন্তু অনেক অর্ডার আছে। তো আমি কাজ করে পাচ্ছি না, তো আমার বাড়িতে এখন অসুস্থ আমার শাশুড়ি মা, সেই জন্য এগুলো আগের ভিডিও ছিল এটা করা, তাই আমি তোমাদের দিতে পেরেছি। তো আমি ভেবেছিলাম যে প্রত্যেক দিন এবারে ভিডিও দেবো, কিন্তু এই যে যা অবস্থা হয়ে গেল আমি কি করে প্রতিদিন দিই বলো তো। তো এখানে দেখো হাতাগুলো যেভাবে আর কি সেলাই করে, আমি এখানে হাতাতে কোনো লেস দেবো না, কেমন। এবারে চলো এই যে জামার সাথে আমি কিন্তু হাতাগুলো অ্যাটাচ করে দেবো, দিলেই পারে কিন্তু আমার এটা পুরোপুরি ফিটিংস হয়ে যাবে। এটা দেখার পর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে, নাহলে কিন্তু আমি কোনো ভিডিও দিতে পারবো না, কারণ আমার ভালোই লাগবে না। এত সুন্দর এত সুন্দর একটা আইডিয়া করে আমি এই ব্লাউজটা বানালাম, তো শুধু তোমাদের কমেন্টের আশায়। তোমরা একটা কমেন্ট করবে, একটা লাইক করবে আর একটু শেয়ার করবে, এই জন্যই কিন্তু এই ব্লাউজটা বানানো। তো চলো আমি পরে তোমাদের পুরোপুরি ফাইনালি লুকটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো কতটা সুন্দর লাগছে, এটা কিন্তু তোমরা নিজে মুখে বলবে আর কমেন্ট করে বলবে। তো ব্লাউজটা কতটা ফিটিংস হয়েছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ, আর আমি কিভাবে পরেও নিয়েছি সেটাও তোমরা দেখতে পাচ্ছ।
এই যে দেখো আমি যে বাঁদিকে বাঁদিকে যে আমি এটা দিয়েছি, আমি কেন দিয়েছি বলো তো? বাঁদিকে নয়, সরি, তো এটা মনে হচ্ছে আমার ডান দিক হবে না, এটা আমার ডান দিকই হবে। তো ডান দিকে আমি কিভাবে কাটিংটা দিয়েছি দেখো, এই যে শাড়ির কোনটা দেখতে পাচ্ছ, এটা আমাদের আঁচল পার্সেন্ট, এটা কিন্তু তোমরা সবাই জানো। আমরা যখন এই যে আঁচল পার্সেন্টটা যখন আমরা দেখো এইভাবে যখন আমরা তুলবো, কিন্তু আমরা যদি এটা কাটিং না দিতাম তাহলে কিন্তু এটা কিন্তু ওপরে উঠে যেত ব্লাউজটা। তার জন্য কিন্তু আমি ওখান থেকে কিন্তু এটা কাটিং দিয়েছি। দেওয়ার পর এইভাবে ধরবে, ধরার পরে কিন্তু এই যে একটা সুন্দর লুক হয়ে গেল না, ঠান্ডা কিন্তু ভয়েই পাইলে যাবে বন্ধুরা। তো তোমাদের এই ডিজাইনটা কেমন লাগলো, আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর হ্যাঁ, যদি অনেক ভালো লাগে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো আজকের আসি, টাটা।